আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজকে আমরা নিয়ে এসেছি লিথিয়াম ব্যাটারি চৌষট্টি ভোল্ট একশো আটষট্টি অ্যাম্পিয়ারের সালিদা কোম্পানির লিথিয়াম ব্যাটারি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে সালিদা কোম্পানির লিথিয়াম ব্যাটারি। এটা আপনারা এক চার্জে একশো সত্তর থেকে একশো আশি কিলোমিটার প্লাস মাইলেজ পাবেন। এটা আপনাদের জন্য একটি ভালো সমাধান হতে পারে। লিড অ্যাসিডের বিপরীতে আপনারা লিথিয়াম ব্যাটারি যারা ক্রয় করতে চাচ্ছেন তারা এই ব্যাটারিটি আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। যারা বেশি মাইলেজের ব্যাটারি চাচ্ছেন এবং উন্নত মানের ব্যাটারি চাচ্ছেন তাদের জন্য ব্যাটারিটি। এটা হচ্ছে EVE cell দিয়ে করা আছে এবং ভিতরে হচ্ছে JK BMS ব্যবহার করা হয়েছে। এটা দুই বছরের রিপ্লেসমেন্ট আপনারা গ্যারান্টি পাচ্ছেন, দুই বছরের গ্যারান্টি থাকছে এই ব্যাটারিতে। এই ব্যাটারিটির সাথে আপনারা পাচ্ছেন তিয়াত্তর ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ারের চার্জার। আপনাদেরকে চার্জারটি একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন এটা হচ্ছে তিয়াত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ার না, এটা তিরিশ অ্যাম্পিয়ারের চার্জার। অন্যান্য ব্যাটারিতে আমরা দেখছি বিশ অ্যাম্পিয়ারের চার্জার দিচ্ছে, কিন্তু এটার সাথেই একমাত্র আপনারা তিরিশ অ্যাম্পিয়ারের চার্জার পাচ্ছেন, যেটা চার্জ হতে মাত্র চার্জ হতে মাত্র আপনার পাঁচ ঘন্টা সময় লাগবে। এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এর সাথে একটি ডিসপ্লে পাচ্ছেন, এর সাথে একটি ডিসপ্লে পাচ্ছেন। এবং অন্যান্য ব্যাটারিতে আমরা দেখেছি, অন্যান্য ব্যাটারিতে আমরা দেখতে পাই যে চার্জারের জন্য লাইন আলাদা করে বের করে নেওয়া লাগে, কিন্তু এটা দেখেন ডিরেক্ট চার্জারের লাইনটা করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটা কর্ডটা অনেক কানেক্টর, যে কানেক্টরটা আছে এটা অনেক হাই কোয়ালিটি কানেক্টর দেওয়া, আপনারা দেখতে পাচ্ছেন। এই ব্যাটারিটা আমরা ডিসপ্লে একটু কানেক্ট করে আপনাদেরকে দেখাই। এই ব্যাটারিটার ডিসপ্লে আমরা কানেক্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে ইজিলি আপনারা দেখতে পাচ্ছেন সাতান্ন পার্সেন্ট চার্জ আছে, চৌষট্টি ভোল্ট। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাতান্ন পার্সেন্ট চার্জ আছে এবং চৌষট্টি ভোল্ট। এই ভোল্ট আপনারা ফুল চার্জে এটা তিয়াত্তর ভোল্ট পর্যন্ত আপনাদেরকে দেখাতে পারি মিটারে। আপনারা যারা ইজি বাইকের জন্য স্থায়ী একটা সমাধান চাচ্ছেন, লিড অ্যাসিড ব্যাটারি পরিবর্তন করে লিথিয়াম ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন, তাদের জন্য স্থায়ী সমাধান হচ্ছে লিথিয়াম ব্যাটারি। যে এই ব্যাটারিগুলো আপনারা জানেন একবার কিনলে আপনারা অনায়াসে পাঁচ থেকে ছয় সাত বছরের বেশি সময় ধরে ব্যবহার করতে পারবেন। লিথিয়াম ব্যাটারি যারা ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে, অথবা সরাসরি কল করে ব্যাটারি অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কোরিয়ারের মাধ্যমে কন্ডিশনে ব্যাটারি দিয়ে থাকি। যারা লিথিয়াম ব্যাটারি নিতে আগ্রহী বা লিথিয়াম ব্যাটারি ক্রয় করার পূর্বে কোনো পরামর্শ চাচ্ছেন তারাও অবশ্যই আমাদেরকে কল দিতে পারেন নির্দ্বিধায়। আমরা আপনাদেরকে সঠিক পরামর্শটি দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। যারা সালিদা কোম্পানির লিথিয়াম ব্যাটারি নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের নাম্বারটি আপনাদেরকে ডিসক্রিপশনে দেওয়া আছে। আর আমাদের ঠিকানা Kushtia N S road, Kazi market, সরকারি বালিকা বিদ্যালয়ের সামনে। যারা ব্যাটারি আমাদের শোরুম থেকে ক্রয় করতে চাচ্ছেন তারা সরাসরি এসে আমাদের কাছ থেকে ব্যাটারি ক্রয় করতে পারেন। যারা ইউটিউব চ্যানেল Fahad Review Bd দেখছেন তারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ লিথিয়াম পাওয়ার ব্যাটারিতে দেখছেন তারা আমাদের পেজ ফলো দিয়ে আমাদের পেজের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমাদের উপর আস্থা রাখার জন্য।